শুনুন, একটা জিনিস আপনাদের দেখাই। আজকের কিন্তু একটা ভালো পদক্ষেপ নিয়েছে সুন্দরবন পুলিশ জেলার ট্রাফিক গার্ডের পক্ষ থেকে। এই ছবিটা আপনাদের দেখাই। এই ছবিটা হচ্ছে এই যে রাতের অন্ধকারে যখন এই ভ্যানগুলো যায়, এরা জানে না যে রাতের অন্ধকারে গেলে হঠাৎ করে কি দুর্ঘটনা ঘটতে পারে। তবে এই সুন্দরবন পুলিশ জেলার ট্রাফিক গার্ডের পক্ষ থেকে ওসি সঞ্জয় পাল যে দায়িত্ব নিয়েছে, সত্যিই ভাবা অভাবনীয়, এটা ভাবা যায় না। কারণ অনেক সময় দেখা গেছে এরা রাতের অন্ধকারে বিভিন্ন জায়গায় চলে যায়, সেই জায়গায় গিয়ে তাদের কিন্তু অনেক সমস্যা হয়। তবে এই যে পদক্ষেপটা নেওয়া হয়েছে, এটা কিন্তু সত্যিই বাহবা দেওয়া উচিত। কারণ এই রাস্তার বিভিন্ন সময় দেখা গেছে রাস্তায় অন্ধকার থাকে, লাইট থাকে না। কারণ বিশেষ করে কাকদ্বীপ যে একদম শহরতলি, এটা আমরা সে কথা বলতে পারবো না। তবে কাকদ্বীপের বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত লাইট সেইভাবে পৌঁছয়নি। তবে যাই হোক না কেন, এই যে পদক্ষেপ নেওয়া হয়েছে, এটা সত্যি ওসি ট্রাফিকের যে পক্ষ থেকে নেওয়া হয়েছে সুন্দরবন পুলিশ জেলার, তবে এটা সত্যি ওনাদেরকে বাহবা দেওয়া উচিত। কারণ এই যে যারা অ্যাকচুয়ালি দুস্থ গরিব ভ্যান চালায়, এখনো পর্যন্ত ভ্যান চালায়, তাদেরকে এই লাইটটা যে এখনো লাগানো হচ্ছে, দেখুন আমি আমি সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, আপনি একটু দেখতে থাকুন যে এই যে পেছনে একটা স্টিকার লাগিয়ে দেওয়া হচ্ছে, যাতে করে আপনি যখন ওই রাস্তা দিয়ে যাবেন এই স্টিকারটা কিন্তু রেডিয়াম, এটা কিন্তু আলো জ্বলতে থাকবে। অর্থাৎ আপনার লাইটটা যখনই পড়বে তখন কিন্তু এটা অটোমেটিক আপনাকে সিগন্যাল দেবে যে এই ভ্যানটার পিছনে একটা রেডিয়াম লাগানো আছে, অর্থাৎ আলো কিন্তু আপনি দেখতে পাবেন। অর্থাৎ এই যে সুযোগটা করে দিলেন, এটাকে সত্যি সুন্দরবন পুলিশ জেলার ট্রাফিক গার্ডের পক্ষ থেকে ধন্যবাদ দেওয়া উচিত। তবে ওনার সঙ্গে কথা বলবো, এই পদক্ষেপ উনি নিয়েছেন, এটা সত্যি আমাদের কাছে, অর্থাৎ এই যে গ্রামে গঞ্জে যারা সব মানুষ যারা ভ্যান চালায়, তারা গ্রামের মধ্যে যায়, সেখানে কিন্তু লাইট থাকে না, এটা সত্যি অকল্পনীয় ভাবার বিষয়। যাই হোক না কেন, তবে এই যে আমি একটু কথা বলে নিই, আমি একটু কথা বলি যিনি পেলেন। আচ্ছা, আপনাকে গ্রামের কোন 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 জায়গায় যেতে হয়?
যাইনি।
গ্রামে যান তো? তো এই যে অন্ধকারে যখন চলে যান তখন তো অনেকগুলো সমস্যা হয়। তো এই যে ট্রাফিক গার্ডের পক্ষ থেকে ওসি সঞ্জয়বাবুর দায়িত্বে আপনি তো এটা পেলেন, এবার নিরাপদে যেতে পারবেন, যাবেন?
হ্যাঁ, যাবো।
চলুন। আর কি নাম আপনার?
আমার নাম মাধব।
হ্যাঁ, মাধব।
মাধব
কি?
মাধব হালদার।
মাধব হালদার। চলুন দেখাই এই যে একটা পরিকল্পনা। আচ্ছা, আপনাদের সত্যি বলি কি, এই জায়গাটা দেখাচ্ছি, বহুত মানুষ দেখছে কিন্তু আপনাদেরকে, আমি দেখতে পাচ্ছি। এই যে পরিকল্পনা হঠাৎ করে যে এই যে অন্ধকারে গ্রামে যাবে তারা, এই পরিকল্পনা হঠাৎ নেওয়া হলো কেন?
না, পরিকল্পনা নয়, কাকদ্বীপ ট্রাফিক গার্ড সর্বদাই এরকম পরিকল্পনা করে থাকে, এরকম প্রোগ্রাম করে থাকে। আজকে দাঁড়িয়ে যেভাবে অ্যাক্সিডেন্ট বাড়ছে, বর্ষাকালের মরশুম, এখানে বৃষ্টি হচ্ছে, গাড়ি অ্যাক্সিডেন্ট প্রবণতা বেড়েছে, সেই জন্যে আজকে মনে হলো আমাদের সুপিরিয়র স্যারদের অনুমতিতে আজকে মনে হলো আজকে একটু রেডিয়াম স্টিকার যদি লাগানো হয়, অনেকদিন তো এই প্রোগ্রামটা হয়নি, তো আজকে লাগানো হলে কিছু মানুষ সেফ সেফ পজিশনে যাবে, কারো হয়তো অসুবিধা হবে না, অ্যাক্সিডেন্ট প্রবণতা কমবে। বিশেষ করে ভ্যান, সাইকেল, রিক্সা এদের বা যে সমস্ত টোটোগুলোর পেছনে ব্যাকলাইট নেই, এমনি ধরুন চার চাকা গাড়ি যারা চালাচ্ছে, বাইক চালাচ্ছে, তাদের পেছনে আপনার ব্যাকলাইট থাকে, কিন্তু এই সমস্ত গাড়িগুলো যেহেতু ব্যাকলাইট নেই, একটু রেডিয়াম স্টিকার লাগালে অন্তত অ্যাক্সিডেন্টের প্রবণতা কমতে পারে, এটা মনে হয়েছে। তাই আমরা এই উদ্যোগ অ্যালার্টনেস বেড়েছে, অ্যাক্সিডেন্ট প্রবণতা কমেছে। আগে যে হারে লাস্ট ইয়ারে যে হারে দুর্ঘটনা ঘটেছে, এই এই বছরে ও তার তুলনায় কম হয়েছে। তো এইভাবে আস্তে আস্তে চেষ্টা করছি আমরা যতটা পারা যায় মানুষের পাশে থেকে মানুষের দুর্ঘটনার হাত থেকে মানুষকে বাঁচাতে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় পাল, ওসি কাকদ্বীপ ট্রাফিক। নমস্কার।
অর্থাৎ বোঝা গেল প্রচুর মানুষ দেখছে, প্রচুর মানুষ দেখছে। দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে, প্রচুর মানুষ দেখছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা যেমন দেখছেন, আপনাদের একটু মাথায় রাখতে হবে, এই যে রাত্রেবেলা যখন কোনো গাড়ি চলে যায় হঠাৎ করে, এই দেখছেন আমি ছবিটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে রাত্রেবেলা যখন রাস্তা থেকে একটা গাড়ি চলে গেল, অর্থাৎ বুঝে গেছেন যে গ্রামগঞ্জে যখন যেতে হয় তাদেরকে, তখন কিন্তু এরকম একটা পরিস্থিতি পড়ে, আর সেই পরিস্থিতিকে মোকাবেলা করার জন্য এই এই যে সাইকেলের পিছনে যে রেডিয়াম স্টিকারটা লাগানো হলো, অর্থাৎ আপনারা বুঝতে পারলেন যে সাইকেলের পিছনে কেন রেডিয়াম স্টিকারটা লাগানো হচ্ছে। এই আমরা একটু গাড়ির আওয়াজও শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, আর আমরা শোনাচ্ছি আপনাদেরকে যে এই যে পিছন থেকে দেখতে পাচ্ছেন একটা রেডিয়াম স্টিকার লাগানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন পিছন থেকে একটা রেডিয়াম স্টিকার লাগানো হচ্ছে। এই রেডিয়াম স্টিকারগুলো লাগানো হচ্ছে যাতে করে এই সাইকেল আরোহী যারা সাইকেল নিয়ে বিভিন্ন জায়গায় চলে যাবেন, তারা যখন রাতের বেলা এই অন্ধকার রাস্তাতে যাবেন, তাদের তখন সমস্যা হয় কোথায়, যে তারা তখন কিন্তু এই দেখতে পায় না, অনেক সমস্যা কিন্তু তাদের পড়তে হয়, কারণ রাস্তাঘাট সেইভাবে না থাকলে তাদের কিন্তু সেই সমস্যায় পড়তে হয়। আর আমি সেই ছবিগুলো কিন্তু আপনাদের দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন। আর এখানে একজনকে লাগাচ্ছে। আচ্ছা, আপনারা কিন্তু অনেকেই দেখছেন, আমি দেখতে পাচ্ছি প্রচুর দর্শক দেখছেন, আপনারা বুঝতেই পারছেন এই গ্রামে গঞ্জে যেতে গেলে এই সাইকেলে করে এখনও বহুত মানুষ তারা যাতায়াত করে, কিন্তু যাতায়াত করতে গেলে তাদের কিন্তু কী সমস্যা হয় সেটা বুঝতেই পারছেন। আর এই ট্রাফিক গার্ডের পক্ষ থেকে বুঝতেই পারছেন, ট্রাফিক গার্ডের যারা অফিসাররা, কর্মীরা, তারা কিন্তু প্রত্যেকে এই উদ্যোগটা নিয়েছে। আমি দেখাই এখানে যে প্রচুর মানুষ রয়েছে, তারা কিন্তু এখনও এই দেখেছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে এই রেডিয়ামগুলো কেন লাগানো হচ্ছে। এরা যখন রাতের অন্ধকারে তার গ্রামে গঞ্জে যখন বাড়িতে যাবে, তাদের যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো আর হবে না, সেই পদক্ষেপ কিন্তু এই জায়গা থেকে ট্রাফিক গার্ডের পক্ষ থেকে নেওয়া হয়েছে। অর্থাৎ বুঝে গেছেন আপনারা, অনেকেই দেখছেন, কোথা থেকে দেখছেন আমি দেখতে পাচ্ছি বহুত মানুষ দেখছেন, আপনারা কোথা থেকে দেখছেন। আর এই রাতের অন্ধকারে কাকদ্বীপ এই চৌরাস্তার মোড়টা কেমন আমি আপনাদের দেখাই। এই রাতের অন্ধকারে কাকদ্বীপ চৌরাস্তার মোড়টায় এইভাবেই থাকে। তবে এই যে পুলিশের উদ্যোগ, অর্থাৎ আর কয়েক ঘন্টা পরেই কিন্তু স্বাধীনতা দিবসের পতাকা উদযাপন করা হবে, তার আগেই কিন্তু এই যে বড় পদক্ষেপ, এটাকে সত্যি ট্রাফিক গার্ডের যারা দায়িত্বে রয়েছেন তাদেরকে সাধুবাদ জানাতে হবে। কারণ এই যে যারা আজকের উদ্যোগ নিয়েছে যে রাতের অন্ধকারে তারা বাড়ি ফেরে আর তাদের যে এই সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো তারা যে সমাধান করতে পেরেছে, নিশ্চয়ই আপনাদের প্রত্যেককে বলবো আপনারা এইরকম একটা পরিস্থিতি পড়লে নিশ্চয়ই এখানে যারা ট্রাফিক গার্ডের দায়িত্ব রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং তারা যে এই যে দেখেছেন, আমি দেখাচ্ছি, এখনও দেখাচ্ছি, তারা কিন্তু লাগাচ্ছে সেইভাবে, দেখতেই পাচ্ছেন সেইভাবে লাগাচ্ছে। যে এই পিছনে এই যে লাইটটা লাগানো, তার কারণ এটা হচ্ছে রেডিয়াম। এই রেডিয়ামের যে আলোটা জ্বলে উঠবে। অর্থাৎ সবাইকে বলবো, প্রচুর মানুষ দেখছেন, আপনারা কোথা থেকে দেখছেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা অনেকেই দেখছেন, আমি বুঝতে পারছি যে এই রাতের সময়টা অনেকেই দেখছেন। আর এই ছবিটা দেখে আপনাদের কি মনে হচ্ছে বুঝতেই পারছেন। আমি দেখাই রাত কাকদ্বীপের যে রাতের জায়গাটা, এখানে যে প্রচুর মানুষ, তারা কিন্তু এই রাতের বেলা সাইকেল নিয়ে বাড়ি ফেরে, আর তাদের জন্য যে ব্যবস্থা করা হয়েছে এটা সত্যি সত্যি অকল্পনীয়, এটা ভাবা যায় না। তবে যাই হোক না কেন, এই মুহূর্তে প্রচুর সাইকেলকে লাগানো হয়েছে, দেখতেই পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
এই দেখুন, আপনারা কোথা থেকে দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে জানান। অবশ্যই অবশ্যই, আরে জানান আমাদেরকে, আমরা তো আপনাদের জন্য এতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে রয়েছি আর লাইভটা দেখাচ্ছি আপনাদেরকে। আর রাতের অন্ধকারে কাকদ্বীপ শহরটা কেমন দেখতে, দেখে কেমন লাগছে বলুন বলুন বলুন, আপনারা বলুন। আচ্ছা, এইদিকে একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। ওই দিকটা দেখুন, এটাই হচ্ছে কাকদ্বীপ বাজার, এই তার চৌরাস্তার বোর্ড দেখুন। সব মিলিয়ে এতক্ষণ আপনাদের দেখালাম। আর আপনারা সবাই ভালো থাকবেন আর স্বাধীনতার দিনগুলো ভালো করে উদযাপন করুন, সবাই সুস্থ থাকুন।
বলে আমার এখন জ্যোতিষ এগুলো অনেক।